আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, এই যে আজকে একটা নিউজ দেখতে পারলাম যে আমাদের সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, উনি যখন 5শে জুলাই উনি নাকি ওনার বাড়ির পাশের একটা প্রতিবেশী বাড়ি ৫ ঘণ্টা বাথরুমে জীবন বাঁচানোর জন্য পালিয়েছিলেন। আজকে সেই কল রেকর্ডে উনি সব কথা খুলে বললেন। তা আসলে এই যে এত বড় এক নেতা যে বাথরুমে পালিয়ে এই যে ঘুরছেন শুকলো, এই বিষয়ে আপনি কি বলছেন?
ভাই, একটা কথা কি জানেন, জীবনের মায়া কান্না আছে, আপনিও বাঁচার জন্য চেষ্টা করবেন। ওবায়দুল কাদের সাহেব সে যে বাথরুমে পালিয়ে থেকে তার জীবন বাঁচাইছে, ধন্যবাদ, আল্লাহ তাকে বাঁচাই রাখছে দুনিয়ার উপরে।
হ্যাঁ।
সে যদি ওই মুহূর্তে ওই জনগণের রাগের মুহূর্তেই ধরা পড়তো, তাহলে তার কি অবস্থা হতো আপনিই বলেন। এখন আপনিও, আপনাকে যদি জনগণ ঘেরে আপনিও পালাবেন ভাই, এই কথা বলা ভুল। সে ওবায়দুল কাদের অনেক কষ্ট করে বাথরুমে পালিয়ে থেকে তার জীবন বাঁচাইছে, তাকে আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, ওবায়দুল কাদের বলেছিল যে আমি পালাই না, যদি পালাই ফকিরুদ্দিনের বাড়িতে পালাবো, এই বিষয়ে আপনি কি বলছেন?
ভাই, এ হচ্ছে মানুষের মুখের কথা। আপনিও বড় বড় কথা বলবেন, যখন বিপদে পড়বেন তখন দেখবেন যে কোথায় আমি পালাবো, হয়তো গাড়ির ভিতরে যাব আর নইলে পলের ভিতরে পালাবো। পালানোর চেষ্টা সবাই করে ভাই।
আচ্ছা, এই পালানো ছাড়া কি রাজনীতি করা যায় না সৎ এবং একনিষ্ঠভাবে?
হ্যাঁ, যারা সৎভাবে রাজনীতি করে, যারা ভালোভাবে চলাফেরা করে, তাদের দুনিয়ায়ও কোনো বিপদ নেই, আল্লাহর কাছে যাইও তাদের কোনো বিপদ নেই।
আচ্ছা, আজকে যদি এরা যদি সৎ নির্বাচন করতো এবং সৎভাবে রাজনীতি করতো, তাহলে কি এদের পালাতে হতো দেশ থেকে?
শোনেন, সবাই চিন্তা করে যে আমি সৎ থাকবো, কিন্তু ক্ষমতায় আসার পরে অনেকেই সৎ থাকতে পারে না ভাই, বিভিন্ন লোকে। এটা জনগণেরও দোষ আছে, তাদেরও দোষ আছে। এখন জনগণ মনে করেন যদি ঘুষ দেয় তাহলে ঘুষ কেন খাবে না, আর জনগণ যদি ঘুষ না দেয় সে তো খাবে না ভাই। এখন জনগণই সব কিছুর মূল, আবার মন্ত্রীরাও মূল। এখন যেমন তেমন এখন সব কিছুর মানে হচ্ছে ওবায়দুল কাদের সাহেব জীবনে বাইচে গেছে। আর যদি ওই আন্দোলনের ভিতরে ধরা পড়তো তাহলে খুব ক্ষতি হতো এবং হয়তো জনগণের গণপিটানিতে মারাও যেতে পারতো। হ্যাঁ, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে, তাকে অনেক ধন্যবাদ যে আল্লাহ তাকে বাঁচাইছে, নাহলে বাঁচত না।
আচ্ছা, আপনি যে কথাগুলো বলেছেন আসলে বাস্তব কথা, এর জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই, যেটা সত্য কথা সেটাই আমি বললাম।